হ্যাঁ ঠিকই, থেকে যাই, টিকিটটা ক্যান্সেল করি। ঠিক ঠিক ঠিক, মানে বিয়েতে থাকলাম কিন্তু তোমার বাড়িতে এসে তো থাকলাম না, বলো।
এই এইখানটাতে রান্না হচ্ছে আজকে দেশি মুরগির মাংস। কি বাবা এইভাবে রেখেছে, এখান থেকে গাছ যেমন মনে করো গাছে আছে, এখান থেকে তুলে তুলে লিচু খাও। মা এটা বড় খালু করতো বলো মা, এরকম বড় খালু মানে রনির বাবা হচ্ছে যে লিচু কিনে নিয়ে এসে এভাবে টাঙিয়ে দিত, দিয়ে এখান থেকে সব তুলে তুলে খেতাম।
কেন এ কি এটা?
ব্যাগ আমার গোছানো হয়ে গেছে, এই যে এই ব্যাগটা হয়ে গেছে। তুমি হ্যাঁ
যাও একটু হাক, যাও একটু হাক করে নাও লাস্ট বারের মতো।
হ্যাঁ ঠিক আছে, সুমিদি আসেন, হ্যাঁ মনে কিছু করবেন না।
ঠিক আছে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ, না একদম না, একদম না। তোমার এক্সামের পরে কলকাতায় এসো তুমি আর রনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসবো ইনশাল্লাহ। যান ভাই, আপনি আসেন।
একদম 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 একদম।
থাক তাহলে, সংসার কর সুখে শান্তিতে সংসার কর।
হ্যাঁ এবার এবার একদম ভালো করে সংসারটা আমরা দেখতে চাই।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবে, সবার দোয়া যেন থাকে
একদম একদম।
হ্যাঁ, দোয়া আমাদের সবসময় তোর জন্য আছে।
সাথে।
তোকে নিয়ে সবার এত টেনশন ছিল, তো সত্যি আল্লাহর রহমতে একদম খুবই ভালো হয়েছে। সবাই নাম করছে যে না রনি শ্বশুর বাড়ি পেয়েছে, খুব ভালো শ্বশুর বাড়ি পেয়েছে।
তুমি যাবে না? কেন কেন যাবে না?
নানু তুমি চলে আসবে কিছুদিন পরে।
বলো অবশ্যই আসবে নানু।
ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। বাবা আসছি,
সমস্যা কত রকমের হয়।
1 2 3 4 B1 থেকে শুরু, মানে B1 থেকে শুরু হবে, শেষে এগুলো সব B1।
এর আগের ট্রেন ভাবো। ও তার মানে এখানেই পড়বে।
মাঝামাঝি আমার টেনশন হয়ে যায় খুব। মাসিরা চলে যাচ্ছে সকালবেলা, আর আমি বলতে পারলাম না যে দুপুরবেলা খেয়ে যাও। ও মাসিদের আবার আজকে একটা অনুষ্ঠান আছে,
পরশু দিন থেকে যাবে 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 যাবে।
পরশুদিন থেকে ধো লাগাচ্ছে, কালকে রাখলাম, আর আজকে আবার হচ্ছে মাসি চলে রেডি হয়ে নিয়েছে, তারপরে না থেকে।
কালকে তো কনফার্ম চলে যাচ্ছিল, নিচে এসছে।
Good morning everyone and welcome back to my new vlog. সকালবেলা মানে এখানে কয়েকদিন ধরে ওয়েদার এত সুন্দর হয়ে আছে যে কি বলবো, কোনো রোদ্দুর নেই, সুন্দর হাওয়া চলছে, দারুণ ওয়েদার। আমি শুধু ভাবছি এরকম যেন বারাসাতে গিয়ে ওয়েদারটা থাকে, কিন্তু বারাসাত কেন কোথায়?
কালকে এতক্ষণ কোথায় মাম্মা?
বারাসাত বাড়ি, বারাসাত বাড়ি, বারাসাত বাড়ি মা
কলকাতায়? কালকে কোথায় এতক্ষণ? হ্যাঁ যাবে মা, বারাসাত যাবে। হ্যাঁ
থাকবে
তুমি এখানে থাকবে? এখানে থাকবে? আচ্ছা,
কেন মা যাবে না? ও এই গেমটা বাজিয়ে নাও তো একটু।
ও সব রকম দরকার ওর।
ওই যে bell bell calling bell
Calling bell বাজাও, যাও।
বাজাবে না, খিদে পেয়েছে, ঘুম থেকে উঠেছে। চলো, ঘড়িতে এখন 11:30 বাজে, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চা তো তখনই খেয়েছিলাম। আর ইনুকে ছাতু খাওয়াতে বসেছিলাম, ও আমার সাথে যা কাণ্ড করলো কিছু বলারই নেই। এই যে এখানে খেলনাটা নিয়ে ও কয়েকদিন ধরে খেলছিল, এবার খেলনাটা ওই ভেঙে ফেলেছে, এখন ওটাকে রোল হচ্ছে না, আমি খাওয়াচ্ছি ও খেলছে, যেই রোল হচ্ছে না ওপরটাকে তুললো, এরম করে ছুড়ে দিল, কালোটাকে ছুড়ে দিল। আমি বলছি তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওই যে ভেঙে গেছে এটা, দেখি মা, এই যে দেখো এখান থেকে এটা ভেঙে গেছে। এটা অনেক পুরনো খেলনা,
এটা সানির খেলনা, সানিমা পিটুনি দেবে, এবার সানিমা পিটুনি দেবে।
দেখি এরকম একটা পেলে আবার একটা কিনে দিতে হবে।
এবার আমার ছাতুর গ্লাসটা এরকম ভাবে ছিল, গ্লাসটা এরম করে মারলো, মেরে ছাতু গেল উল্টে, এইসব করলো আমার সাথে এখন।
ইনু তাই করলে তুমি? হ্যাঁ মাম্মা আমার দিকে তাকাও একটু। হাই, কই আমার মেয়ে তো খুব ভালো,
হ্যাঁ, তোমার কাছে ভদ্রতাটা দেখায়, আর যত
খুব ভালো, কত ভালো মেয়ে। মা মা মুখে দেয় না কিন্তু।
হয় না, আও আও
ওই যে মামনিকে টাটা দিয়ে দাও তো একটু। ওই দাও, টাটা দিচ্ছে, কত ভালো। আজকে কি দিয়ে ভাত খাবে নানু বাড়ি?
ফিশ, কি মাছ মা ওর? মা এনার কি মাছ?
ওই যে ওখানে
কাতলা মাছের পেটি আছে একটা, রিঠা মাছ আছে। আর আমাদের হচ্ছে আজকে দেশি মুরগির মাংস। ও তোমাদের তো কয়েকটা কথা বলাই হয়নি। এই নাইটিটা দেখো আমি পরছি, এটা পরছি, সাদাটা পরছি, এত কমফোর্টেবল, এত নরম, আর রঙও কিন্তু একদমই ওঠেনি, অ্যাজ it ইজই আছে, খুব সুন্দর লাগছে। আর নাইটিটা নিজেকে পরে না নিজেরও একটা শান্তি লাগছে। আর এখানে হচ্ছে রান্না বান্না, আমি এটা নাইটিগুলো আবার লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা নিতে পারো, খুব ভালো কোয়ালিটি। মানে আমি এই কয়েকদিন ধরে, এই হাতে লাগবে, এই কয়েকদিন ধরে আমি টানা পড়ছি, বাট আমার দিক থেকে রিভিউ যদি নিতে চাও তাহলে।
যাই, ওই মামনি উপরে যাচ্ছে, যা। কি করবে ওগুলো তুমি?
মেশিনে দেবে।
বাপরে, মেশিন টানতে পারবে?
আজকে যেন কোনো কিছুতে মন লাগে
লাগে আর লাগে। আজকে তুমি চলে যাচ্ছ না, আজকে মন কি করে লাগবে? হ্যাঁ ঠিকই, আয় থেকে যাই, টিকিটটা ক্যান্সেল করি। ঠিক ঠিক ঠিক। মানে বিয়েতে থাকলাম কিন্তু তোমার বাড়িতে এসে তো থাকলাম না বলো। হুম।
এই যে এখানটাতে রান্না হচ্ছে আজকে দেশি মুরগির মাংস, গোটা গোটা রসুন, আর এখানে আমার কয়েকটা ডিম আছে, এটা এর জন্য। এটা রানিমা কি দিচ্ছে দেখ দেখ।
দেখ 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 দেখ, আরে ইনু তো প্রিয় জিনিস, লিচু। ভালো।
লিচু দিয়ে গেছে।
ভালো।
আমাদের মানে ওই মামার বাড়ির গ্রামের একটা ফেমাস বাগান আছে, ওই বাগানে লিচু দিয়ে গেছে, দেখাচ্ছি এসো। বাবা কিভাবে রেখেছে লিচুটা, বাবা লিচুগুলোকে দেখো টাঙিয়ে রেখেছে। কতটা দিয়ে গেছে মা? 150 লিচু দিয়ে গেছে। এইগুলো হচ্ছে আমি নিয়ে যাব কলকাতাতে। মিষ্টি আছে লিচুগুলো? ওইখান থেকে খাচ্ছি। কি বাবা এইভাবে রেখেছে, এখান থেকে গাছ যেমন মনে করো গাছে আছে, এখান থেকে তুলে তুলে লিচু খাও। মা এটা বড় খালু করতে বলো মা, এরকম বড় খালু মানে রনির বাবা হচ্ছে যে লিচু কিনে নিয়ে এসে এগুলো টাঙিয়ে দিত, দিয়ে এখান থেকে সব তুলে তুলে খেতাম।
কেন এই কি এটা
এ বাবা দেখি আজকে করে দিয়েছে। এই ইনুর জন্য দেখ মা লিচু, এই যে এদিকে দেখা লিচু।
ওকে তো পারতে দাও না, ও আছে হাত দিয়ে পারুক, ভালো লাগবে।
কি ওটা ভালো না? পাটা ওরকম করছো কেন? পা সোজা করে হাঁটো। মিষ্টি
ও এইগুলো নেবে, দাও মিষ্টি।
না না, কোনটা নেবে নাও, এটা নাও, ধরো ধরো, এই যে ধরো, টানো টানো, ধরো,
আছো আছো,
চলো।
গাছ থেকে লিচু পারলো।
তাই তো গাছ থেকেই লিচু পারলো।
আমি ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দেবো,
ওর হাতে দাও, ওর হাতে দাও, আমার কথা শোনো।
ছাড়িয়ে দিই,
ও ও ও আবার চিৎকার করবে।
ছাড়িয়ে। ইনু লিচু খেতে শিখে গেছে, বীজটাকে আবার ফেলে দেয়, শ্বাসটা খেয়ে বীজটা ফেলে দেয়। খাবে?
মাম্মা ভালো?
ওপরে কিছু জামা কাপড় আছে যেগুলো যাচ্ছি আনতে এখন। বাবারে,
কষ্ট হচ্ছে এই তিনতলায় উঠতে আর নামতে কষ্ট, আমার থেকে ওঠাটা বেশি কষ্ট না? ইনু শুধু কোলে কোলে যাচ্ছে, নিজে কবে উঠতে শিখবে তুমি? হ্যাঁ
এই যে কাঁথাগুলো নিয়ে আসা হলো, এখন এগুলোকে দেওয়া হবে মেশিনে, তারপরে ঘর থেকে নেবো। যে দুটো হবে না,
মনে হচ্ছে দুটো নাও হতে পারে। নামো তো, নামো।
এটা তো ছোট আছে। খোলো
ওই মাম্মা খোলো।
খোলো, যাও খেলো,
কি হলো কি হলো কি হলো?
এসো এসো।
ওই যে খুলে দিচ্ছে মামুনি, যাও যাও।
দেখি দেখছি, এটা তো ছোট।
হবে?
এইখানে মেশিনটাতে দিয়ে দিচ্ছি। সত্যি মেশিনটা আমাদের যা সার্ভিস দেয়, বারাসাতেরটাও দেয়, এই বাড়িরটাও দেয়, আর তাব্বুদের বাড়িরটাও, আমাদের তিন বাড়িতে একই।
আর দিও না, আর দিও না, আর দিও না, বেশি ইয়ে হয়ে যাবে।
বারাসাতে আমাদের এই বাড়ি আর তোদের বাড়িতেও, মানে তাব্বু একই একই।
তোমাদের বাড়িতে এটাই নিয়েছো?
আর এর সার্ভিস সত্যি খুব দারুণ।
না, ওই মিডিলে অনেকজন জিজ্ঞাসা করছিল
হ্যাঁ, অনেকেই তোমরা জিজ্ঞেস করছিলে যে দিদিভাই প্লিজ প্লিজ হচ্ছে গিয়ে এটা দাও, মেশিনের লিঙ্কটা দাও। ধরো এটা কিসে কিসে দেবো, মিক্স দেবো না কটন লার্জ?
কতক্ষণ নিচ্ছে দেখো তো, দাও দাও।
কটন লার্জ মনে হয় যাবে, এটা কাঁথাটা তো কটন লার্জে যাবে। অনেকেই তোমরা বলো যে এই মেশিনটার লিঙ্ক দিতে। এটা হচ্ছে এলজির 7 কেজির একটা ওয়াশিং মেশিন, একদম ফুল অটোমেটিক। এটা পুরো মেশিনটা খুবই ভালো, মানে আমি আমার ধরো ব্যবহার করছি না আসার আগে থেকে, হওয়ার আগে থেকে, মানে এর রিভিউ যদি বলো আমি তো বলবো একদম 100% 100%। এত স্মুথ আর এত ভালো, হোয়াইট জামা কাপড় দিলে এত সুন্দর পরিষ্কার হয়ে যায়, মানে সেটা দেখে আমার মন শান্তি হয়ে গেছে। আমি এই ওয়াশিং মেশিনটার লিঙ্ক শেয়ার করবো, তোমরা অনেকে আমার কাছে লিঙ্ক বারবার করে চাও, তোমরা নিতে পারো। আমি আমার স্ক্রিনের উপর দেখো একটা ভেসে আসছে এই ওয়াশিং মেশিনের লিঙ্কটা, আমি ডেসক্রিপশন বক্সেও শেয়ার করবো।
না, অনেকে লিঙ্ক খুঁজে পাচ্ছে না, বলে স্ক্রিনে যখন ভিডিওটা দেখবে তখন একবার ভিডিওর উপরে টাচ করলেই কিন্তু লিঙ্ক,
টাচ করলেই লিঙ্কটা তোমরা দেখতে পাবে, ওই লিঙ্কে ক্লিক করবে তাহলে ওয়াশিং মেশিনটা চলে আসবে। তারপরে হচ্ছে আমি আমার ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। এটা 5 স্টারের ওয়াশিং মেশিন, মানে 7 কেজি জামা, 7 কেজির মেশিন, যেহেতু 7 কেজির জামা কাপড় তুমি যদি কাচো তাহলে হার্ডলি 1 থেকে 1.5 টাকা কারেন্ট পড়ে। এটা হচ্ছে মানে এক্সট্রা যে ইলেকট্রিসিটি বিল আসবে এটার জন্য, সেটা কিন্তু একদমই না। আমি যেহেতু 2 বছর ধরে ব্যবহার করছি, এর এফেক্ট কিন্তু কিছুই বুঝতে পারিনি।
মানে এটার ইফেক্ট আমরা বুঝতে পারিনি।
এটা এতটা স্মুথ, আর জামা কাপড় তো ক্লিন হয়ই হয়, আর 80% একদম শুকিয়েই বেরোয় পুরো, আর তারপরে যতটুকু থাকে একটুখানি দিয়ে দিলে হাওয়াতেই পুরো শুকিয়ে যায়। কই রে কই রে, তাব্বুর বেশ কয়েকটা জিনিস এসছে, তার মধ্যে দেখো এই সোফার কভারটা, সোফার কালারটা তো ওর খুব সুন্দর, দেখো হোয়াইটের ওপরে, আর কভারটাও হচ্ছে কি একটু অফ হোয়াইট টাইপের নিয়েছে, খুব সুন্দর লাগছে এই কভারটা।
এই সেম ওই একই আমাদের
হ্যাঁ, আমাদের হচ্ছে কি এই বাড়িতে, তারপর বারাসাতের বাড়িটাও যেমন, আর শুধু এরটাও একই। এই কভারগুলোর কোয়ালিটিটা খুব সুন্দর, বল সুন্দর দেখতে,
দেখতেও কি সুন্দর সফট, মানে তোমার অ্যাকচুয়াল যে কভার থাকে ওই এর আর এটার মধ্যে বোঝা যায় না, কিন্তু এখানে কিন্তু এই যে হলুদের দাগ লেগেছে একটু,
বোঝা যাচ্ছে না কেউ গায়ে হলুদ লাগিয়ে
মানে কেউ হয়তো গায়ে হলুদ লাগিয়ে বসেছিল।
বসেছিল, তাই জন্য একটু হলুদের দাগ লেগে গেছে। এটাই বিয়ে বাড়ির সমস্যা, হলুদের সমস্যাটা। এই কভারটা খুব সুন্দর,
আমার তো দারুণ দারুণ, আমার তো কত কিছুতে হলুদ লেগে গেছে।
আমাদের ফোনের কভারগুলো দেখলে বুঝে যায়, ফোনের কভারগুলো পুরো ইয়েলো হয়ে গেছে। আজকে তো চলে যাচ্ছি, এইখানে আমার কিছু জামা কাপড় আছে যেটা লাগবে, যেমন জামানের সাদা পাঞ্জাবিটা এখানে থেকে গেছিলো, সাদা পাঞ্জাবিটা লাগবে।
ওটা লাগবে তো, ঈদের নামাজ পড়তে হবে না?
এটা সিকোয়েন্সেরটা নেবো,
না, সিকোয়েন্সেরটা নিতে হবে না।
থাক নাকি এখানে সাদাটা নিয়ে নিচ্ছি।
হুম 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 হুম।
কি মা, কি মা, সাদা পাঞ্জাবি কি তোমার এখানে দুটো?
দুটোই হবে তাহলে।
এটা কার? না, এটা তোমার না।
না এটা আমার না। মাম্মা হাতে লাগবে কিন্তু, হাতে লাগবে।
আর এই আলমারিটাও আমি বিয়ের সময় নিয়েছিলাম, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। ভালো, যথেষ্ট সুন্দর, আর দেখতেও খুব সুন্দর, ঘরের লুকটাকে চেঞ্জ করে দেয়। আর তোমার এই পাঞ্জাবিটা, জামানের এই দুটো তিনটে পাঞ্জাবি এখানে ছিল, এই পাঞ্জাবিগুলো নিয়ে নিই, ঈদের সময় কাজে লাগবে। ঈদের সময় আমার লেহেঙ্গাটা আমি রেখে যাচ্ছি, এটা আর বয়ে বয়ে নিয়ে যাচ্ছি না। এই বাড়িতে থাক, জামানের ব্লেজার এই বাড়িতে থাকবে, টুকটাক আরো কিছু জিনিসপত্র আমি এই বাড়িতে রেখে দিচ্ছি। এই আলমারিটা থাকে আমাদের এই ঘরটাতে, আর আমাদের সমস্ত যা রেখে যায় এই আলমারিতেই মা সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। যেটা তোমাদের বলছিলাম, শানির বিয়ের সময় এই আলমারিটা আমাদের জন্যই মা বলেছে তোরা একটা পছন্দ কর আমাদের এই ঘরের জন্য, যেটাতে আমার ইনু জামানের আমরা যখন চলে যাই জামা কাপড় থাকবে, নইলে মায়েদের আলমারিতে থাকলে না মানে এসে আমরা খুঁজে পাই না, তাহলে সবার জামা কাপড় আলাদা করে দেবে বলে তখন মা নিতে বলেছে। তো এই আলমারিটা আমি তখন নিয়েছিলাম, পছন্দ করে দিয়েছিলাম। জিনিসটা যেমন দেখতেও সুন্দর লাগে আর কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি।
মানে কোয়ালিটি অনুপাতে, মাম্মা ওটা করো না, ওটা করো না, ছেড়ে দাও।
এই
কোয়ালিটি অনুপাতে দামটা অনেক কম।
অনেক কম, সত্যি তাই, কোয়ালিটি ওয়াইজ।
এটা হচ্ছে ফ্লিপকার্টেরই ব্র্যান্ড।
হ্যাঁ, ফ্লিপকার্টের ব্র্যান্ড ভালো, যথেষ্ট সুন্দর। চলো এবার চলো, আমি এটারও লিঙ্ক শেয়ার করবো, তোমরা যদি মনে করো নিতে পারো, খুব ভালো, মানে যদি দাম হিসেবে কোয়ালিটি বলো খুবই সুন্দর। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে। আমরা এই খেতে বসলাম, অনেক জামা কাপড় সব ফোল্ড করছিলাম, এখনো বাকি আছে ফাইনাল টাচ। আর আজকে এখানে রান্না হয়েছে সাদা ভাত, তার সাথে এই যে গোল গোল করে আলু ভাজা, পাঁপড় ভাজা, এখানে এঁচোড়ের তরকারি হয়েছে, আর দেশি মুরগির মাংস, স্যালাড।
ইনু ভাত খেয়েছে?
হ্যাঁ, এনু মি খেয়েছে,
ইনু খেয়েছো? মি খেয়েছো, আচ্ছা নাও।
ভাত খাচ্ছে না ও, মি খাচ্ছে শুধু।
তুমি শুধু মি খাচ্ছ? হ্যাঁ শুধু মি খাচ্ছ?
তাহলে ভাতই খাচ্ছি।
মি ভালো।
নাও খাও।
ঘড়িতে এখন সন্ধ্যে 6টা বাজে, ব্যাগ আমার গোছানো হয়ে গেছে, এই যে এই ব্যাগটা হয়ে গেছে। খাবারের ব্যাগ বলতে আমরা খেয়ে নেবো, ইনায়ের জন্য শুধু খাবার প্যাক করিয়ে নিয়ে যাব। আর আমার সাইড ব্যাগ আর ইনু টাইপের ব্যাগ, এই হচ্ছে আমাদের এখন আজকের ব্যাগের দিকে তাবু চা করেছে, চাটাও খাচ্ছি। আমরা কি ভাত খেয়ে বেরোবো?
আচ্ছা আর কি করবে, যেটা নিয়ে যাওয়া সম্ভব নয়, খেয়ে নেবে। আর ইনুর জন্যে?
নিয়ে নেবো।
আচ্ছা আর ওই চলো ওই কাজটা করে আসি।
আমি যাবো, একেবারে রেডি হয়ে যাবো।
একবার রেডি হয়ে বেরোবো।
আমরা এসেছিলাম একটুখানি ইমরানদার কাছে, আমার র ফুটেজগুলো লাগবে, সেগুলো কপি করতে দিতে। এখন ঘড়িতে বাজে 6:50, আমি কপি করতে হার্ড ডিস্ক দিয়ে গেলাম। যাওয়ার পথে শামসি যাবো এই রাস্তা দিয়ে, তখন কালেক্ট করে নেবো। এখন একটুখানি যেতে হবে আমাকে রনিদের বাড়িতে, একটু লুবনার সাথে দেখা করে নিই, তারপর বাড়ি যাবো। ইনু ঘুমোচ্ছে, তারপরে রেডি হয়ে আমরা বেরোবো। আমি এসেছি তো এখানে, লুবনা আবার জোর করে কোল্ড ড্রিঙ্কসটা ধরলো, আর চশমা আমি এই বাড়ি রেখে গেছিলাম, চশমাটা নিলাম, নিয়ে এখন যাচ্ছি। বলছে ও চা করছে, চা খেতে না, সেই সময়টুকু আমার হাতে নেই, কারণ ইনুকে গিয়ে আমাকে রেডি করতে হবে। ঠিক আছে, কি দিচ্ছ?
এই
চায়ে পান। লুবনা আসলে মানে একদমই করেনি তো এইসবগুলো, বুঝতে পারছে না কোন দিকে যাবো কি করবো। আজকে বাড়িতে অনেকেই এসছে।
যাও একটু হাক, যাও একটু হাক করে নাও লাস্ট বারের মতো।
তুমি হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সাবধানে।
তুমি দিয়ে আসেন, হ্যাঁ, আর মনে কিছু করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না একদম না, একদম না। তোমার এক্সামের পরে কলকাতায় এসো তুমি আর রনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসবো ইনশাল্লাহ। যান ভাই, আপনি আসেন।
একদম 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 একদম। না কোল্ড ড্রিঙ্কসটা তুমি খাও।
ঠিক আছে, চলো টাটা। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম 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 হুম।
ওয়ালাইকুম, একদম একদম।
আবার ভিডিও কল তো করবো।
হ্যাঁ ভিডিও কলে কথা হবে। থাক তাহলে, সংসার কর সুখে শান্তিতে সংসার কর।
হ্যাঁ, এবার এবার একদম ভালো করে সংসারটা আমরা দেখতে চাই।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, সবার দোয়া যেন থাকে
একদম একদম।
হ্যাঁ দোয়া আমাদের সবসময় তোর জন্য আছে।
সাথে।
তোকে নিয়ে সবার এত টেনশন ছিল, তো সত্যি আল্লাহর রহমতে একদম খুবই ভালো হয়েছে। সবাই নাম করছে যে না রনি শ্বশুর বাড়ি পেয়েছে, খুব ভালো শ্বশুর বাড়ি পেয়েছে। আর চল তাহলে থাক। আর না বউ তো অবশ্যই,
বউ ভালো, বউ বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ, পুনরায় বাবা মা পেয়েছে, মেজে খালু কিন্তু বলেই দিল।
হ্যাঁ পুনরায় বাবা মা পেয়েছে, এটা ঠিক, একদমই ঠিক, ভালো কথা বলেছে খালু। মানে সবারই মানে আপনাদের মানে ফ্যামিলিটাকে সবার আমাদের খুব পছন্দ হয়েছে, সবাই সুনাম করছে। আর লুবনার পরীক্ষা হয়ে গেলে কলকাতায়।
ওখানে মামাদের নিয়ে নেন, মামারা সাপোর্ট করছে।
সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা দিয়ে গেছে ভাই, এই জিনিস রাখার জায়গা নেই।
সত্যি তাই। মামাদেরকে একটু বলে দাও।
হ্যাঁ মামা তাহলে
মামা আসছি তাহলে, দোয়া করবেন।
কি মাটি আনার মাটি
একদম।
বাড়ির সাথে আসুন সবাই মিলে একবার।
আর প্লাস্টিকের মাটি আনার আর এই ছাই কালারের ঢাকনা খান।
ঠিক আছে আপনার, হ্যাঁ তুমি তো আসছো শুক্রবার, ঠিক আছে।
আচ্ছা থাক, আমি কালকার মধ্যে পাঠিয়ে দেবো, মোর কাকির বাড়ি পাঠিয়ে দেবো।
এই মুহূর্তটা ছাড়তে খুব কষ্ট ভালো।
কষ্ট, খুব কষ্ট মনে হচ্ছে জানো এই তো এলো দিনগুলো কিভাবে চলে গেল কিছুই বুঝতে পারলাম না। ঘড়িতে পুরো 8টা বাজে, গাড়ি চলে এসেছে, আমরা বেরোচ্ছি। ইনু অলরেডি চলে গেছে আগেই। বাপরে, হবে না হবে না করে ব্যাগ হয়ে গেছে।
কটা ব্যাগ হলো?
তোমার ল্যাপটপ ব্যাগ বাদ দিয়ে যা ছিল তাই।
কি হলো মামা, তুমি যাবে না? কেন কেন যাবে না?
ওটা
ওটা
লিচু হাতে আবার কেন?
হ্যাঁ, লিচুটা দিলাম। লিচু পেরে নিল গাছ থেকে।
গাছ থেকে পেরে নিল। টাটা। কাউকে করবে না, মানে সবাইকে থাকতে হবে ওকে এখন।
হবে না, এটা হবে না।
সবাই থাকবে?
উঠে যাবো, আবার উঠে যাবো।
হ্যাঁ চলো চলো মা, চলো মা, চলো মা, চলো।
ওটা পিছনে পিছনে ওঠ।
ব্যাগগুলো সামনে দিয়েছো?
হ্যাঁ, আর একটা টয়লেটে পিছনে।
ইনু এসো দেখি, মাম্মা এসো।
নানাকে টাটাটা দাও তো একটু, যা চলে যা।
এবার বুঝতে পেরেছে, এবার টাটা দিচ্ছে।
মামা গো, দেখো না মামা,
নানাকে টাটা দাও, নানাকে টাটা দাও।
নানুকে টাটা দিয়ে দাও তো, দিয়ে দাও নানুকে টাটা দাও।
নানুকে টাটা দাও, নানুকে লিচুটা ধরে টাটা দিচ্ছে। ওটা তোমার মামা, ওটা তোমার।
এদিক দিয়ে এসো, মামার সাথে এদিক দিয়ে এসো, আমি এদিকে আছি।
ওইদিকে এদিকে।
এদিকে দে আমাকে।
বাবা আসছি, আসসালামু আলাইকুম।
আসছি রে কাব্য।
মাম্মা টাটা।
তাব্বু মা আসছি, আসসালামু আলাইকুম।
টাটা মা, এই যে এইদিকে মাম্মা, ও নানুর দিকে দেখছে।
বলো নানু তুমি চলে আসবে কিছুদিন পরে।
বলো অবশ্যই আসবে নানু।
ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে।
টাটা। যা মাম্মা,
বাবা আসছি,
জামানদার।
হ্যাঁ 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 তাব্বু। তাতা মা তাতা। ইনুরও মনটা খারাপ, এবার ইনুরও মনটা খারাপ। আগের বার যাওয়ার সময় তো ভেবেছিলে কিছুদিন পর বিয়ে বাড়ি আসবো।
পরে বিয়ে বাড়ি আসবো।
ওই যে দেখো সবাই দাঁড়িয়ে আছে। দা টাটা দিয়ে দাও, ওই টাটা দিয়ে দাও।
এই যে ওই যে ওই যে ওই যে নানিমা, ওই যে।
হ্যাঁ যান যান যান, আসছি, টাটা। চলো।
কি মা মিস করবে সবাইকে? না ওখানে তো দাদাই আছে, তাই না? সবাই তো আছে। এই মুহূর্তটা খুব বাজে মুহূর্ত।
কষ্টের।
মানে মানে কি বলতো, সেবার জানতাম যে কয়েকদিন পরেই আসবো, এবার জানি না কবে আসবো।
কেন কবে আসবো মানে? আবার আসবো, আবার আসবো, তাই বলে মন খারাপ? এবার তো সবাই যাবে ওখানে, সবাই তো বলেছে কিছুদিন পরেই যাবে। এবার কিন্তু একদম বিয়ে বাড়ির আমাদের লং ট্যুর হলো। আমাদের আবার এখন একটা ছোট্ট কাজ আছে, সেটা হচ্ছে ওই কোথায় জানি ইমরানদার ওখানে যে গেছিলাম ব্যাকআপ গুলো নিতে, তো ওই হার্ড ডিস্কটা এখনো কপি হচ্ছে, তো ওইটা আবার একটুখানি গাড়িটা থামিয়ে জাস্ট 2 মিনিট ওই হার্ড ডিস্কটা নেবো, নিয়ে তারপরে আবার যাবো।
এই বাড়িতে আর আসাই হচ্ছে না বাবা।
ভাবলাম আজকে আসবো, তো সে আর হলো না।
আম হয়েছে, আম দেখতে আসবো ভাবলাম, তারা কালকে আসবো ভাবছিলাম, আর আসাই হলো না।
আজকে না কালকে, আজকে না কালকে ভাবছিলাম।
আসার দিনে চাঁচলটা অন্যরকম থাকে আর যাওয়ার দিনে চাঁচলটা অন্যরকম।
মানে যাওয়ার দিন মনে হচ্ছে দুঃখ দুঃখ চাঁচল নাকি।
যে জায়গায় ছোট থেকে বড় হয়েছি ওই জায়গার জিনিসটা না
আর এই কদিন যেন এই জায়গাটা মানে হ্যাঁ এত ছুটেছি।
এত ছুটেছি, এসছি গেছি এসছি গেছি করে যেন আরোই কেমন একটা লাগছে।
কালকে এখানে সবাই ছিলাম না আমরা।
কালকে এখানে সব মজা করছিলাম।
তো যাই হোক, আবার দেখা হবে।
এবার কিন্তু সবাই সবাইকে মিস করবে।
সত্যি তাই, মানে এত মজা হয়েছে না বিয়েটাতে, সবাই সবাইকে ভীষণ মিস করবে। মানে এইটা ভুলতে টাইম লাগবে, একটু সময় লাগবে সবকিছুকে আবার নর্মাল লাইফে ফিরতে। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
লেট হলো?
ওই যে সানির বিয়ের ভিডিওটা কপি করেনি, ওটা নিয়ে লেট হয়ে গেছে।
ও ঠিক আছে,
আচ্ছা এটা কোথায় ঢোকাবে, কোথায় বলো তো?
আমার ব্যাগে দিয়ে দাও বা ইনুর ব্যাগে দিয়ে দাও।
তা তো নেমে দিচ্ছি তাহলে।
এটা একটা অনেক বড় চাপ ছিল, কারণ শানির বিয়ের ভিডিওটা আমি আবার এডিটিং করিয়েছি। একটুখানি আমাদের মানে একটুখানি মিস্টেক হয়ে গেছিলো যে জিনিসগুলো, সেগুলো তো সেটাও নেওয়া হলো। আর রনির বিয়ের সমস্ত র ফুটেজ নিয়েছি, ফটো নিয়েছি, যেগুলো অবভিয়াসলি তোমাদের সাথে আস্তে আস্তে সবই শেয়ার করবো। তো সব নিয়ে একদম কলকাতা ফিরছি।
চলো মাম্মা নামো।
দাও আমি নামি,
ইনুকে কোন দিক দিয়ে নেবে?
ওটা দিয়ে যাচ্ছি।
দাঁড়াও তাহলে মা। কই ছবি?
এসো মাম্মা।
যাও তো মা,
লিচুটা এখনো ছাড়িস নি তুই?
চলো দেখো। এ কে এটা?
লিচু কোথায় পেলু?
লিচু বাড়ি থেকে ধরে এনেছে লিচুটা।
ওই বাড়ি থেকে নিয়ে এসছে। ভাই আসসালামু আলাইকুম। চলো স্টেশনে হাঁটছো?
হ্যাঁ, এখন মোটামুটি হাঁটতে হচ্ছে প্রতিদিন, নাহলে শরীরের অবস্থা খুব খারাপ।
আমরা স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে হঠাৎ করে রিকের সাথে দেখা। রিকো আজকে আবার যাচ্ছে, ও মালদা পর্যন্ত যদিও বা যাবে, মালদা থেকে ও বাসে যাবে, দুর্গাপুর যাবে, ওর কালকে আবার ডিউটি আছে। ওদিকে ফোনে কথা বলছে, ফোনে কথা বলছে।
ওই ওইদিকে কথা বলছে, ওই যে ফোনে কথা বলছে।
আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যখন গেলে না রবিউলদার সাথে, হঠাৎ করে দেখছি ওই থেকে রিক আসছে। হ্যাঁ কি হলো ব্যাপারটা? আচ্ছা আমিও যাচ্ছি, মালদা থেকে ও বাসে উঠবে, হাটে বাজারে ধরে যাবে,
আরে তুমি তো বিশাল ব্যস্ত দেখছি।
হুম। কিছু বলো না।
ডিউটির জন্য নাকি কথা বলছিলে?
হুম। না না, ওই রকিদার সঙ্গে কথা বলছিলাম।
ও তাহলে আমাদের কি তুমি যাচ্ছ?
ঠিক না, এখনো কনফার্মেশন আসেনি।
তাহলে তুমি এ করবে, আমাদেরকে ট্রেনে তুলে দেবে।
তুলে দে। ওরা আবার একটা এমার্জেন্সি কাজ এসছে, এখনো বলছে কি করবে বুঝতে পারছে না। আর যাই কর আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে তারপর তুই করিস।
এই মামা
হাটে বাজারে মানে হাট বাজার করতে করতে আসবে লেট। এখন উত্তরবঙ্গকে পাস করাচ্ছে, তারপরে হয়তো হাটে বাজারে ঢুকবে,
সমস্যা কত রকমের হয়।
1 2 3 4 B1 থেকে শুরু, মানে B1 থেকে শুরু হবে, শেষে এগুলো সব B1।
এর আগের ট্রেন ভাবো। ও তার মানে এখানেই পড়বে,
মাঝামাঝি পড়বে।
অসুবিধা নেই।
ঘড়িতে এখন 10টা বাজতে যায়, 1 ঘন্টা লেট ট্রেন। খাওয়া যায় হাটে বাজারে এক্সপ্রেস।
ও তো বললো যে আসছে।
হ্যাঁ এক্ষুনি অ্যানাউন্সমেন্ট হলো আসছে।
আমি বাড়ি আসছি,
গেট পড়েছে। রিক আমাদের সাথে যাচ্ছে না, ওর একটা এমার্জেন্সি কাজ এসেছে, বাড়ি যাবে ও। তবে আমাদেরকে তুলে দিয়ে, আর আমার প্যালপিটেশন শুরু হয়ে গেছে।
আমাদের তুলে দিয়ে যাবে কিন্তু।
B1 ভাই, B1।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জানি।
আমার টেনশন হয়ে যায় খুব।
এবার এবার এসি পড়বে।
5 4 3 2
সামনে ছিল না তো এসি?
1, এই যে, এই যে, এই যে, এই যে।
এটা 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 আরো আগাবে, আগাবে, চলো। না না, এটা B4,
না, একটু যেতে হবে।
B2 আর একটু যেতে হবে। চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো। তুমি তো ওই ব্যাগটা তুলে দাও। ও তুমি এটা তুলে দেবে? এটা ধরো, এটা ধরো, ব্যাগটা ওখানে রেখে দাও। আরে মুশকিল হবে না, আসো, চলে আসো, চলে আসো। Bye bye. হ্যাঁ যাও।
জানাস
এটা কি মুগেরটাই?
খাবে না? এই যে না, আমার দিকে শোনো, খাবে না? আমার দিকে তাকাও। ইনু ওর খাবারটা খেলো না, আমাদেরটা খাচ্ছে। মা একটু সমস্ত কিছু দিয়ে ভেজ রাইস টাইপ করে দিয়েছে, ফুলকপি, আলু, বিনস সবকিছু দিয়ে একটু ভেজ রাইস করে দিয়েছে, ও সেটাই খাচ্ছে।
আর আমাদের আজকে একদম দরজার পাশেই দেখো সিটটা পড়েছে। এটা ভালো, এটা বেশি টেস্ট মা।
মা একটু স্পাইসি করে করে দিয়েছে, ও এটা বেশি ভালো লাগে।
মা এটা ভালো ইনু? হ্যাঁ এটা বেশি ভালো।
আমরা মালদা টাউন চলে এসেছি, জলের বোতল নিতে হবে। যেমন দেখো না খুচরো আছে কি?
100 টাকা আছে।
যাও যাও জলদি নাও।
ইনুকে নিয়ে যাবো
না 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 না, তুমি দৌড়ে উঠতে পারবে, ইনুকে নিয়ে যেতে পারবে। হার্ট অ্যাটাক চলে এসেছিল আমার।
কেন?
ট্রেন ছেড়ে দিয়েছে, তুমি ওঠনি?
ধরো ওই ওটাতে উঠে গেছিলাম।
তুমি কোথায় উঠেছিল? তুমি বুঝতে পেরেছো ছেড়ে দিয়েছিল?
না, ছাড়ার আগে উঠে গেছি আমি। ইনু কি দেখছে? কি দেখছো?
নাও
ম্যাও। সবসময় ও ম্যাওই দেখে, সবসময় ম্যাও দেখো, তাহলে অন্য কিছু দেখো।
হ্যাঁ, ও ট্রেন হলো।
যাও, মালদা ডিস্ট্রিক্ট ছেড়ে দিল।
হ্যাঁ, মালদা টাউন ছেড়ে দিল।
বলো মালদা, মালদা টাউন ছাড়লো। মামা টাটা করে দাও তো, মামা বাড়ি টাটা। হ্যাঁ টাটা।
মামা বাড়ি টাটা আবার করে দাও তো, টাটা ইনু, মামা বাড়ি টাটা করে দাও।
নানুকে মিস করছো এনো? ও এনো, নানুকে মিস করছো?
তখন কি বললো?
তখন বলবি নানিমাকে মিস করছো? এই যে মামুনিকে মিস করছো সোনা?
ও এখন এর মধ্যে ডুবে আছে ও।
মালদা টাউন ছেড়ে দিল, এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।